তো বন্ধুরা, আজ হচ্ছে biswakarma Puja। আজ আমি আপনাদের বলবো এই পুজোর দিনে কীভাবে আপনি ভিউজটিকে আপনার দ্রুত বাড়াতে পারবেন, একেবারে 70,000 পর্যন্ত ভিউজ যে কোনো ভিডিও ছাড়লেই। তো এটসি শর্টসের পক্ষে প্রচুরভাবেই সফল করবে আপনার ইউটিউব চ্যানেলটিকে। তো এর জন্য আপনি ভিডিওটি দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আপনাদের যা করতে হবে, ইউটিউবটি ওপেন করে নিতে হবে এবং আপনার যে চ্যানেলটি আছে সেটিকে আনতে হবে। এই জন্য সুইচ অ্যাকাউন্টে যেয়ে আমি আপনার চ্যানেলটি নিয়ে এলাম এবং সেখান থেকে আমি অনেক দিন আগে একটি শর্টস ভিডিও ছেড়েছিলাম এবং আমি গেলাম আমার নিজের ভিডিও। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে your video যে ক্লিক করবেন। তো এখানে গেলে আপনি দেখতে পাবেন অনেক ভিডিও যে আপনি ছেড়েছিলেন। এরপর আপনি শর্টসের দিকে চলে যাবেন, সেখানে গিয়ে প্রথম যে কোনো ভিডিও ছাড়লে তাই এডিট বলে অপশানটি আছে, সেখানে ক্লিক করবেন। এরপরে আপনি সেখানে গিয়ে হ্যাশট্যাগ বসাবেন biswakarma Puja, এইভাবে আপনি যে যে চ্যানেলের বা ওই সব নাম পাবেন সব ট্যাগ দিয়ে দেবেন। আমি আপনাদের দেখানোর জন্য একটা দিয়ে দিচ্ছি, কিন্তু আপনি পারলে অনেকগুলোই দিতে পারেন। তো এরপর আপনাকে যা করতে হবে, এটিকে কপি করে নিতে হবে, ফুল কপি করে আপনাকে এই অ্যাড ডিসক্রিপশানে গিয়ে এটাকে পেস্ট করতে হবে। এরপর এখানে ট্যাগস আছে, এখানে ট্যাগসে গিয়ে আপনি বিশ্বকর্মা, biswakarma Puja, shorts, viral, আপনি যা লিখতে পারেন তাই লিখবেন। এইভাবে লিখলে আপনার কি হয় যে মানুষ আজকের দিনে বিশ্বকর্মাটাকে একটু বেশি সার্চ করবে, পুজো স্পেশাল সং, বড় বড় জায়গায় পূজা হবে, সেখানে বাজাবে মাইক টাইক বক্স, তার জন্য যেটাই সার্চ করবে না কেন এই ভিডিওটি চলে আসবে এই শর্টসে এবং মানুষ তুলতে তুলতে হঠাৎ এক সময় দেখতে পেয়ে যাবে। তো এর জন্য বলি, চ্যানেলটিকে আপনি একমাত্র দাঁড় করাতে পারবেন ট্যাগস, কিওয়ার্ডস এগুলোর জন্য। তো ধন্যবাদ।